হ্যালো বন্ধুরা, welcome to daily weather update. Daily weather update চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে নিয়ে চলে এসেছে এখনকার লেটেস্ট ওয়েদার আপডেট নিয়ে। এই মুহূর্তে কি আপডেট উঠে আসছে সমস্ত ফ্রেন্ডস আপনাদের আপডেট জানাবো। প্রথমে আমরা চলে যাব একটু উইন্ড গাস্ট মোডে। সো বেশি দেরি না করে আপনাদের পুরো আপডেটটা জানিয়ে দিই। সো উইন্ড গাস্ট মোডে আমরা চলে এসেছি এবং আমরা একটু ট্র্যাকটাকে এগিয়ে গিয়ে দেখি। সো হালকা কিন্তু জলীয় বাষ্পপূর্ণ হাওয়া দেখা যাচ্ছে বিকালের দিকে, অর্থাৎ একটা যে ঝোড়ো হাওয়ার ব্যাপার, এবং 1 তারিখও কিন্তু ঝোড়ো হাওয়া এই দিকটা দেখা যাচ্ছে পশ্চিমের দিকটা করে। সো অ্যান্ড 1 তারিখ কিন্তু ভালো রকম ঝোড়ো হাওয়া দেখা যাচ্ছে, অর্থাৎ 1 তারিখ একটা মনে হয় ভালো রকম ঝড় বৃষ্টি আসতে পারে, দেখা যাক। 2 তারিখ, এখানে 3 তারিখ আপাতত দেখা যাচ্ছে না, 4 তারিখ হালকা অল্প রয়েছে। অ্যান্ড আমাদের কাছে 4 তারিখ অবধি আপডেট আছে। সো 4 তারিখ অবধি যা আপডেট ছিল আমি দেখালাম। এবার আমরা আমাদের চলে আসবো মেন মোড, সেটা হলো রেন থান্ডার মোড কি বলছে এই মুহূর্তে। সো আমরা চালিয়ে দিয়েছি একেবারে। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আজকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলোর ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা, পাশাপাশি বাংলাদেশেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। এবং কাল রবিবার, আজ শনিবার এবং কাল রবিবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে কলকাতা এবং আশপাশের জেলাগুলোর ক্ষেত্রে যে বৃষ্টির সম্ভাবনা থাকছে। 1 তারিখ দেখা যাক, 1 তারিখ কিন্তু ভালো একটা মেঘ দেখা গেছিলো। সো 1 তারিখ দেখা যাক। সো 1 তারিখ সেরকম কোনো বৃষ্টি দেখা যাচ্ছে না আপাতত। সো 1 তারিখ যে বৃষ্টি সেরকম দেখা যাচ্ছে না। 2 তারিখ দেখা যাক, দেখা যাচ্ছে 4 তারিখ অবধি আপডেট আছে, 2 তারিখও কোনো বৃষ্টি নেই। 3 তারিখ অর্থাৎ আজকাল কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। বাংলাদেশে আপাতত ছিটেফোঁটা বৃষ্টি চলবে এবং আজকাল একটু বেশি বৃষ্টিও হবে। অ্যান্ড 4 তারিখ আমরা দেখে নিই কোনো বৃষ্টি আছে নাকি। 4 তারিখ অল্প একটু উপকূলের দিকে দেখাচ্ছে, তবে সেরকম কোনো বৃষ্টি নেই আপাতত। কিন্তু যে 30, 31 বৃষ্টি চলবে এবং 1, 2, 3, 4 যে 4 তারিখ অবধি যে আপডেট আসছে আর বৃষ্টি সেরকম দেখাচ্ছে না। সো গরম বাড়বে এটুকু কিন্তু বলাই চলে। আমি টেম্পারেচার মোডে সেটা আপনাদের দেখাবো কেমন কি গরম আসতে চলেছে এবং এখন কেমন কি তাপমাত্রা রয়েছে। সো বৃষ্টি আপাতত আজকাল হবে এবং তারপর থেকে একটু শুকনোই যাবে, বা যদি কোনো যে স্থানীয় বজ্রগর্ভ মেঘ তৈরি হয় তার থেকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এবার আমরা চলে যাব আমাদের রেন অ্যাকুমুলেশন মোডে, আমরা দেখে নিই নেক্সট 3 দিন দেখতে পাচ্ছেন বাংলাদেশের দিকে বৃষ্টি দেখাচ্ছে। নেক্সট 5 দিনে দেখা যাক বাংলাদেশের দিকে হালকা বৃষ্টি, তাছাড়া আপাতত শুকনো রয়েছে। এবার আসি আমরা একটু উত্তরবঙ্গের দিকে। উত্তরবঙ্গে আমরা দেখে নিই যদি বৃষ্টির কীরকম কী থাকবে। উত্তরবঙ্গেও বিক্ষিপ্ত বৃষ্টি কিন্তু দেখা যাচ্ছে, অর্থাৎ আজকে কিন্তু উত্তরবঙ্গেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি সমস্ত জায়গায়। এবং 31 তারিখও কিন্তু বৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ আগামীকালও বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের ক্ষেত্রে।
এবং এখানটা আমরা যদি 1 তারিখ দেখি, 1 তারিখ উত্তরবঙ্গের কি অবস্থা থাকতে চলেছে, 1 তারিখ ওই ছিটেফোঁটা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকছে, অর্থাৎ বিক্ষিপ্ত একটা বৃষ্টিপাত আপাতত চলবে উত্তরবঙ্গের ক্ষেত্রে। 2 তারিখ দেখা যাক, 2 তারিখ আমরা একটু এখানটা দেখি, 2 তারিখ ওই বিক্ষিপ্ত বৃষ্টি এবং 3 তারিখ যদি দেখি, 3, 4 ওই বিক্ষিপ্তভাবে বৃষ্টি। আপাতত 30, 31-এ একটু ভালো বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের ক্ষেত্রে, দক্ষিণবঙ্গের মতোই অবস্থা। সো এবার আমরা চলে যাব যে রেন অ্যাকুমুলেশন মোড এবং নেক্সট 5 দিনে দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকছে, নেক্সট 3 দিনেও দেখা যাচ্ছে বৃষ্টি। সো এবার আমরা কিন্তু চলে যাব একেবারে যে আমাদের থান্ডারস্টর্ম মোডে বজ্র বিদ্যুতের কি সম্ভাবনা থাকছে, সো সেটা আমরা দেখে নিই। এখানে 30 তারিখ আজ। সো আজকে কিন্তু আমরা বজ্র বিদ্যুৎ প্রচুর দেখতে পাচ্ছি প্রায় দক্ষিণবঙ্গ জুড়ে এবং এদিকে বিহার ঝাড়খণ্ডের দিকেও ভালো রকম বজ্রবিদ্যুৎ দেখা যাচ্ছে এবং যে এখানে বাংলাদেশেও ভালো বজ্রবিদ্যুৎ দেখা যাচ্ছে এবং আগামীকালও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ যে একটা যে মেঘের বজ্রগর্ভ মেঘের যে সঞ্চার সেটা কিন্তু দেখা যেতে পারে। 1 তারিখ দেখা যাক, 1 তারিখ আপাতত সেরকম নেই, তবে অল্প আছে একটু বাংলাদেশের দিকে, তবে 1 তারিখ থেকে একটু বৃষ্টিটা কমেই যাচ্ছে। সো 2 তারিখ দেখা যাক, 2 তারিখ কেমন কি বৃষ্টিপাত থাকবে। 2 তারিখ এখানে এগোচ্ছে। সো এখানে 2 তারিখেও ওই বাংলাদেশের দিকে একটু বজ্রগর্ভ মেঘ দেখা যাচ্ছে, তবে দক্ষিণবঙ্গে এবার কমে যাচ্ছে 1 তারিখ থেকে বজ্রগর্ভ মেঘ। এখানে শিলচরের কাছাকাছি একটু বজ্রগর্ভ মেঘ দেখা যাচ্ছে। 3 তারিখও বাংলাদেশের দিকে উপকূলবর্তী জেলাগুলোর দিকে একটু বজ্রগর্ভ মেঘ দেখা যাচ্ছে এবং 4 তারিখ দেখা যায়। এবার স্থানীয়ভাবে কোনো বজ্রগর্ভ মেঘ উঠলে তবেই কিন্তু দক্ষিণবঙ্গে 1 তারিখের পর থেকে বৃষ্টিপাত এবং 4 তারিখ কিন্তু দক্ষিণবঙ্গের যে উপকূলের জেলাগুলোর ক্ষেত্রে বজ্রগর্ভ মেঘ দেখা যাচ্ছে। সো আজকাল কিন্তু দক্ষিণবঙ্গেও এবং উত্তরবঙ্গ ভালো বৃষ্টিপাত হবে এবং পাশাপাশি বাংলাদেশ ও উড়িষ্যার ক্ষেত্রেও হবে, এখানে ঝাড়খণ্ডের ক্ষেত্রেও ভালো বৃষ্টি হবে এবং 1 তারিখ থেকে একটু কমতে শুরু হবে বৃষ্টি, তবে স্থানীয় বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টিপাত হতে পারে। এবার আমরা চলে যাব যে তাপমাত্রা কেমন কি রয়েছে, তাপমাত্রার কি আপডেট উঠে আসছে। সো এই মুহূর্তে আমরা যদি তাপমাত্রা দেখি, আজকে 3 PM এর তাপমাত্রা, সো দেখতে পাচ্ছেন কলকাতা 36 ডিগ্রি, কোলাঘাট 37 ডিগ্রি, খড়গপুর 36 ডিগ্রি, বাঁকুড়া 35, পুরুলিয়া 38 ডিগ্রির কাছাকাছি চলে গেছে, দুর্গাপুর 35, বর্ধমান 35, আরামবাগ 36 ডিগ্রি, শান্তিপুর 34, কাটোয়া 34 ডিগ্রি, মালদা 33 ডিগ্রির কাছাকাছি রয়েছে। এবং এদিকে যদি আমি দেখি শিলিগুড়ি 29 ডিগ্রি এবং আলিপুরদুয়ার 30 ডিগ্রির কাছাকাছি রয়েছে। অর্থাৎ তাপমাত্রা কিন্তু ভালো রকম কিন্তু ঊর্ধ্বমুখী হয়েছে এবং 35 ডিগ্রি ছাড়িয়ে গেছে এবং 40-এর কিন্তু কাছাকাছি চলে যাচ্ছে তাপমাত্রা। এবার আমরা 4 তারিখ 3 PM দেখি, সেই সময় তাপমাত্রা যদি দেখি কলকাতা 37, আরামবাগ 38 ডিগ্রি, বাঁকুড়া 39, অর্থাৎ গরম এবং 40 ডিগ্রি পৌঁছে গেছে কিন্তু তাপমাত্রা পুরুলিয়া। অর্থাৎ যে এপ্রিল মাসের শুরুতেই কিন্তু তাপমাত্রা পৌঁছে যাবে একেবারে যে 40 ডিগ্রির গড়ায়।
এখানে মালদার কাছাকাছি আমরা যদি দেখি এখানে 38 ডিগ্রি, শিলিগুড়ি 32, আলিপুরদুয়ার 31 ডিগ্রি। সো অর্থাৎ কিন্তু যে এপ্রিলের শুরুতেই কিন্তু পৌঁছে যাবে তাপমাত্রা একেবারে যে বলা চলে 40-এর গোড়ায় একেবারে পৌঁছে যাবে। এবার আমরা চলে আসি আমাদের যে একটু মেন জায়গায়, সেটা হলো স্যাটেলাইট মোড, এবং এখন কি মেঘের কি কেমন কি পরিস্থিতি রয়েছে সেটা আমরা একটু দেখে নিই। সো স্যাটেলাইট মোডে চলে আসি। সো আপাতত এই মুহূর্তে পরিষ্কার রয়েছে, তবে এইদিকে মালদার দিক করে একটু মেঘ রয়েছে। দক্ষিণবঙ্গে আপাতত পরিষ্কার রৌদ্রোজ্জ্বল আকাশ থাকছে। সো আমরা একটু চালিয়ে দিই এটাকে। সো চালিয়ে দিই, দেখতে পাচ্ছেন আপনারা যে কীরকম কী রয়েছে। আপাতত ঠিকঠাকই রয়েছে, পরিষ্কারই রয়েছে। সো ফ্রেন্ডস, এই ছিল আপডেট, যেটুকু আপডেট ছিল ফ্রেন্ডস আপনাদের কিন্তু জানালাম। আশা করছি ফ্রেন্ডস আপনাদের এই যে ভিডিওটা পছন্দ হয়ে থাকবে। ভিডিওটা পছন্দ হয়ে থাকলে লাইক করতে ভুলবেন না। এরকম লেটেস্ট ওয়েদার আপডেট পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবারও নতুন আপডেটের সাথে। এখনের মতো আসি।